কাজের সন্ধানে বহিরাজ্যে গিয়ে আবারও নিখোঁজ রাজ্যের এক ব্যক্তি। নিখোঁজ ব্যক্তির নাম ধনঞ্জয় ত্রিপুরা। চেন্নাই শহরের কোয়েম্বাটুর রেল স্টেশন থেকে ধনঞ্জয় নিখোঁজ হয় বলে দাবি পরিবারের। তাই ধনঞ্জয় সন্ধান পেতে এবার পরিবারের লোকজন দ্বারস্থ হলেন শান্তিরবাজার থানার। কাজ খুঁজতে বহিরাজ্যে গিয়ে যুবককে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি।
কাজের সন্ধানে বহিরাজ্যে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, গত 30শে এপ্রিল শান্তিরবাজার মহকুমার অন্তর্গত নারাইফাং এলাকার বাসিন্দা ধনঞ্জয় ত্রিপুরা শাকবাড়ির বাসিন্দা মানজিৎ ত্রিপুরা ও আভাংছড়ার বাসিন্দা জ্যাকব ত্রিপুরা হাত ধরে কাজের সন্ধানে বহিরাজ্যে পাড়ি দেয়। পরিবারের লোকজনের অভিযোগ, গত 3রা মে ধনঞ্জয়ের সঙ্গে শেষবারের মতো কথা হয়েছে, তারপর থেকে তিনি নিখোঁজ বলে জানান। ধনঞ্জয় ত্রিপুরা চেন্নাই শহরের কোয়েম্বাটুর রেল স্টেশন থেকে নিখোঁজ হতে পারে বলে জানা যায়। পরিবারের লোকজনেরা দুই এজেন্ট মনোজিৎ ত্রিপুরা ও জ্যাকব ত্রিপুরার সঙ্গে কথা বলে কোনো প্রকার সদুত্তর পায়নি বলে জানান। তাই বাধ্য হয়ে অবশেষে দীর্ঘ কয়েকদিন অতিক্রান্ত হবার পর পরিবারের লোকজন ধনঞ্জয় ত্রিপুরাকে খুঁজে পেতে শান্তিরবাজার থানার দ্বারস্থ হন। শান্তিরবাজার থানা পুলিশ নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করে।
দিয়েছে এরা এজেন্ডার দুজন আছে, মানজ ত্রিপুরা ভাই, জাকব ত্রিপুরা।
জাকব।
তারা সবাই কইছে, আমরা কোম্পানি মিলে কাজ লইয়া যাবো, আমরা লগে যাইতে হইব, তোমরা খাওয়ান খরচ সবটি দিব, গাড়ি ভাড়া সব দিব। তো ইয়ার পরে এটা শুনে হেরাও গেছে, এর কাছে যারা গেছে এর কাছে টাকা নাই।
নিচে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি হচ্ছে শাকবাড়ি, একজন শাকবাড়ি, একজন হচ্ছে আবাংছড়া।
আচ্ছা।
হ্যাঁ, আবাংছড়া হচ্ছে জাকব আর মানজি হচ্ছে শাকবাড়ি। আর তারা নিয়া ইয়ার পরে গেছে, ইয়ার পরে তাই তখন যা কইছে হে ফোন টোন কথা কইয়া গেছে। আমি পরে তাদের লাগে কথা একটু এই যারা চেন্নাই।
কোন জায়গায় নিছে?
চেন্নাই, চেন্নাই কোয়েম্বাটুর থেকে তারা হারি গেছে।
হারি গেছে।
যে যখন হারি গেছে হিয়া লগে কথা কইতে পারে না। যে দিনে মানে ভালো থাকে সেদিনে সবাই মায়া লগে আমার লগে কথা কয় থাকে আরে।
তো তাইনে এদূর পর্যন্ত গেছে, তারা লগে কথা কয়া গেছে। তো ইয়ার পরে সেখানে নামছে আর যে চেন্নাই যে কি
কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর বলে স্টেশন, এখানে নামছে আর তাইনেরে পাইছে না। তো
Bureau Report, Search India TNN.